আজকালের সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের 15 ইঞ্চি 30-এর মালের সকলে রিপোর্ট দিচ্ছে, কোম্পানির স্পিকার যারা লাগাচ্ছে স্পিকার নাকি উড়ে যাচ্ছে বড় মেশিন দিয়ে বাজালে। 600 ওয়াটের স্পিকার আমি আগেই বলেছি যে এটা 1000 মেশিন দিয়ে বাজবে না, বড় মেশিন দিয়ে বাজাতে হবে, মানে 4000 5000 দিয়ে বাজাতে হবে। তারপরে অনেকেই বলছে বেশিক্ষণ কম্পিটিশন করলেই কেটে যাচ্ছে। কেন কাটছে, আমরা কি করলে কাটবে না সেই বিষয় নিয়ে আজকে ভিডিও করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক আগে ভিডিও বানিয়েছি যে এই যে হাই প্রেশার মেশিনগুলো কখনো অডিও ডেক চলবে না। কাটার একমাত্র কারণ হচ্ছে অডিও ডেক। অডিও ডেক যদি আপনি বাজান 5000 এবং 4000 মেশিনে, তাহলে ভালো বাজবেও না, মেশিনেও প্রেশার পড়বে এবং স্পিকারেও প্রেশার পড়বে, তাই স্পিকারগুলো কাটছে। অডিও ডেক লাগাবেন না, একবার মিক্সার লাগিয়ে বা ক্রসওভার লাগিয়ে বা চিপ ডেক লাগিয়ে বাজান, দেখুন আর কাটবে না। দ্বিতীয় কারণ হলো যদি হ্যান্ডমেড স্পিকার হয় তাহলে কাটবে না। আর কাটছে কোন কোম্পানির স্পিকার? সুইটন কোম্পানির স্পিকারগুলো বেশি কাটছে। যারা 15 ইঞ্চির 600 ওয়াট সুইটনগুলো ব্যবহার করছেন তাদের স্পিকারগুলো বেশি কাটছে, অডিও ডেক বাজুক আর যাই বাজুক। কিন্তু কেওয়ালের 600গুলো অত কাটছে না। প্রথমেই বলবো কোম্পানিটা চেঞ্জ করুন, কেওয়াল লাগান কাটবে না, বাজবে ভালো। আর অডিও ডেক ব্যবহার করা যাবে না এই হাই প্রেশার মেশিনে। আর 600 ওয়াটে আপনি 1000 মেশিন দিয়ে বাজালেও আপনার সেটটা ভালো বাজবে না, সেখানে আপনি অডিও ডেক ব্যবহার করতে পারেন, কিন্তু স্পিকারের কয়েলটাও কিন্তু 1000 মেশিনে কাঁপাতে পারবে না। আপনি তিনটেই লাগান এক চ্যানেলে বা চারটেই লাগান একই, দুটো লাগালে অনেক খরচ পড়ে যায়, দুটো কেউ লাগায় তিনটেই বেশিরভাগ লাগে। তাই কয়েল কাটা থেকে রক্ষা পেতে গেলে আপনাকে 4000 বা 5000 মেশিন যখন বাজাচ্ছেন তখন আপনাকে অডিও ডেক ব্যবহার করা বন্ধ করতে হবে এবং তার পরিবর্তে ক্রসওভার বা চিপ ডেক ব্যবহার করতে, তাহলে আপনার ক্রসওভার, চিপ ডেক বা মিক্সার দিয়ে বাজাতে হবে, তাহলে আপনার স্পিকার সুরক্ষিত হবে, বাজবেও কিন্তু দুর্দান্ত, মানে সামনে ওয়েট বিটে তোলপাড় হয়ে যাবে। অডিও ডেক লাগালে হালকা বিট হয়ে যাবে, ডেক বেস চলে আসবে। তাই আপনারা কখনোই এটা করবেন না। 4000 5000 মেশিনে যারা বলছি কাটছে, কাটবে না, এইগুলো করলে কাটবে না। ভালো থাকবেন।